বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে বিভিন্ন ধরনের মামলা প্রতিদিন বিভিন্ন জায়গায় দায়ের হচ্ছে, বিভিন্ন অভিযোগে, নতুন ঘটনা, পুরনো ঘটনা, সব মিলিয়ে প্রতিদিন অসংখ্য মামলা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মন্ত্রী পরিষদের সদস্য বা এমপি বা বিভিন্ন ব্যক্তির নামে নিত্য নতুন মামলা প্রতিদিন দায়ের করা হচ্ছে। তো আজকের একটা বিশেষ মামলা দায়ের হয়েছে, যেটা খুবই ইন্টারেস্টিং এবং ব্যতিক্রমী। চট্টগ্রামে মামলাটা হয়েছে, সেটা হচ্ছে দেশদ্রোহিতার মামলা হয়েছে একটা। এখানে আসামি করা হয়েছে দু হাজার চোদ্দো সাল, দু হাজার আঠারো সাল এবং দু হাজার চব্বিশ সালে যারা প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তাদেরকে এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং এই তিনটা সংসদে যারা এমপি ছিলেন তাদেরকে আসামি করা হয়েছে। বলা হয়েছে যে তারা যে নির্বাচন সম্পন্ন করেছে এই নির্বাচন যথাযথ হয়নি, এটা প্রহসনের নির্বাচন এবং এই নির্বাচনের মাধ্যমে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়ে রাষ্ট্রের অর্থ গ্রহণ করেছেন এবং এই নির্বাচনে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছেন, এই প্রহসন এবং অবৈধ নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তারা অপরাধী এবং তারা দেশের ক্ষতি করেছেন, যার কারণে দেশদ্রোহিতার মামলা তাদের বিরুদ্ধে দায়ের করা হয়েছে। এখানে আমার এই মামলাটার বিষয়ে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এই যে এই প্রথম কোনো মামলার মাধ্যমে বিগত তিনটা সংসদ নির্বাচনকে একই পাল্লায় ওঠানো হয়েছে, অর্থাৎ একই ধরনের একই নেচারের নির্বাচন বলে দাবি করা হয়েছে এবং দু হাজার চোদ্দো সাল, দু হাজার আঠারো সাল এবং দু হাজার চব্বিশ সালে পরপর যে তিনটা নির্বাচন হয়েছে, এই তিনটা নির্বাচনই ছিল পাতানো নির্বাচন। এটা ছিল প্রহসনের নির্বাচন, অর্থাৎ এক নাটক, নির্বাচনের নামে নাটক, প্রহসন মানে নাটক।
নির্বাচনের নামে নাটক করা হয়েছে, জনগণকে ফাঁকি দেওয়া হয়েছে, প্রতারণা করা হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তারা সবাই অপরাধী এবং দেশদ্রোহী। তো একটা বিষয় এখানে লক্ষণীয় যে দু হাজার আঠারো সালে কিন্তু বিএনপির কয়েকজন এমপি সংসদে ছিলেন, ছয়জন সাতজন এমপি ছিলেন। একাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে যে সংসদ গঠিত হয় সেখানে বিএনপির সাতজন এমপি তারা ছিলেন। তারা প্রায় চার বছর সুযোগ সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, সংসদে বক্তব্য দিয়েছেন এবং স্বাভাবিকভাবে সংসদ সদস্য হিসেবে যা যা করা তারা বিরোধী দলের থেকে করেছেন। তো এখন দু হাজার চব্বিশ সালে যারা নির্বাচন করেছিল তাদেরকে বর্তমানে বিশেষ করে বিএনপির পক্ষ থেকে বা বিএনপি সমমনা যে সমস্ত দলগুলি আছে তাদের পক্ষ থেকে এদেরকে বলা হচ্ছে শেখ হাসিনার দোসর। এই অবৈধ নির্বাচনে দু হাজার চব্বিশ সালের পাতানো নির্বাচনে যারা গিয়েছেন তারা ফলত শেখ হাসিনার সাথেই নির্বাচন করেছেন, এই মর্মে তাদেরকে বলা হচ্ছে। কিন্তু তাই যদি হয় তাহলে আজকের এই মামলার মাধ্যমে এটাই প্রমাণিত হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের নির্বাচনে শুধু যারা অংশগ্রহণ করেছে তারা হাসিনার দোসর নয়, দু হাজার আঠারো সালেও যারা নির্বাচন করেছে তারাও শেখ হাসিনার দোসর এবং দু হাজার চোদ্দো সালে যারা নির্বাচন করেছে তারাও শেখ হাসিনার দোসর। অর্থাৎ এই তিনটা নির্বাচন হয়েছে তখন শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে এবং এই তিনটা নির্বাচনকেই অর্থাৎ তিনটা সংসদকেই এই মামলায় চ্যালেঞ্জ করা হয়েছে এবং বিজ্ঞ আদালত এই মামলা আমলে নিয়েছেন এবং পরবর্তী পদক্ষেপ তথা তদন্তের জন্য নির্দেশনা জারি করেছেন। এখন বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশ সালে নির্বাচন যারা করেছে তাদেরকে শুধু বাঁকাচোখে দেখার কোনো সুযোগ আর নেই। যারা এই দু হাজার চব্বিশ সালে নির্বাচন করেনি, নির্বাচনে অংশ নেয়নি, তারা যে একেবারে ধোয়া তুলসী পাতা একথা বলার আর সুযোগ নেই। কারণ দু হাজার আঠারো সালে যারা নির্বাচন করেছেন তারাও আজকে অভিযুক্ত, তাদেরকে আজকে কাঠগড়ায় উঠতে হচ্ছে।
দু হাজার চোদ্দো সালের নির্বাচন ছিল বিনা ভোটের নির্বাচন, আর দু হাজার আঠারো সালের নির্বাচন ছিল রাতের নির্বাচন। রাত্রে সব ব্যালট বাক্স ভর্তি করে একটা নাটকীয় একটা প্রহসনের মাধ্যমে দিনের বেলা নির্বাচন দেখানো হয়েছে, যেখানে ভোটাররা গিয়ে ভোট দিতে পারেনি, বলা হয়েছে আপনাদের ভোট হয়ে গেছে, এবং যারা অনেক মৃত মানুষেরও ভোট সেখানে দেখানো হয়েছে। অর্থাৎ এই যে রাতের নির্বাচন, নিশি রাতের নির্বাচন বলে বিএনপি থেকে অভিহিত করা হয়, নিশিরাত নিশিরাতের নির্বাচন, নিশিরাতের সরকার। তো এই নিশিরাতের নির্বাচনে কিন্তু এই দলেরও সাতজন এমপি ছিলেন। অর্থাৎ বাজারে আগুন লাগলে যেমন পীরের ঘর মানে না, পীরের ঘর বলে যে এই ঘর খুব নিরাপদ থাকবে, পীরের ঘরও কিন্তু পুড়ে যাবে। অর্থাৎ এখন তিনটা নির্বাচনই সমানভাবে দেখা হচ্ছে। সম্প্রতি এই পাঁচই আগস্টের স্বৈরাচারী সরকার পতনের পর আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত আইন কর্মকর্তারা পদত্যাগ করে বা তাদেরকে বাদ দেওয়া হয় এবং নতুন করে নিয়োগ দেওয়া হয়। সেখানে আমরা বাংলাদেশ কংগ্রেস থেকে সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য দুইজনের নাম পাঠিয়েছিলাম, এটা মন্ত্রণালয়ে গিয়েছে। কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা আইন উপদেষ্টাকে হয়তোবা বুঝিয়েছে যে এরা চব্বিশ সালের নির্বাচনে যাওয়া পার্টি, এদেরকে নিয়োগ দেওয়া যাবে না। অথচ সেখানে আমি যতটুকু শুনেছি যে পার্টি উল্লেখ করে, দলের নাম উল্লেখ করে সেখানে তালিকা প্রেরণ করা হয়েছিল। আমাদের দুজনকেই বঞ্চিত করা হয়েছে। পরবর্তীতে এ বিষয়ে যখন কানাঘুষা হয় তখন বলা হয়েছে যে যারা চব্বিশ সালে নির্বাচনে অংশ নিয়েছে তাদেরকে দেওয়া হবে না, নিয়োগ দেওয়া হবে না, তারা হাসিনার দোসর। তাহলে আঠারো সালে যারা নির্বাচন করেছে তাদেরকে কেন নির্বাচিত নিয়োগ দেওয়া হবে? কারণ তারাও তো হাসিনার দোসর, কারণ হাসিনার সরকারের আমলে তারাও নির্বাচনে অংশগ্রহণ করেছে। আবার এখানে অনেক দল ছিল যাদের নিবন্ধন ছিল না, চব্বিশ সালে নিবন্ধন ছিল না, তারা নির্বাচনে যেতে পারেনি। নির্বাচনে যেতে না পারাটা তাদের জন্য এই সুযোগ তৈরি করেছে যে বলতে তারা বলতে পারবে বা বলছে যে আমরা নির্বাচন বর্জন করেছি। আরে ভাই, আপনাদের তো নিবন্ধনই নেই, আপনাদের প্রতীক নেই, আপনারা কীভাবে নিবন্ধন নির্বাচনে যাবেন? এখন প্রশ্ন হচ্ছে যে এই যে যারা নিবন্ধনই ছিল না, এই সমস্ত দলের থেকেও অনেককে নিয়োগ দেওয়া হচ্ছে, আইন কর্মকর্তা বিভিন্ন পর্যায়ে তাদের নিয়োগ দেওয়া হচ্ছে, তাদের লোকজনকে নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে নির্বাচন করার কারণে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই সরকার আমাদেরকে ডাকে না, সরকারের শপথ অনুষ্ঠানে আমাদের ডাকে না, ডাকেনি, সংলাপ হলো সেখানে আমাদেরকে ডাকা হয়নি। কয়েকটা দলের ষড়যন্ত্রের কারণে মাননীয় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ আমাদের ব্যাপারে নেতিবাচক ধারণা পোষণ করে আমাদেরকে বঞ্চিত করেছে, ডাকেনি বা ডাকছে না, কোনো কার্যক্রমের সাথে আমাদেরকে রাখে না। যদিও এখানে বৈষম্যমূলকভাবে জাতীয় পার্টিকে খুব আদরের সাথে তাদেরকে ডাকা হয়, তাদেরকে শপথ অনুষ্ঠানে ডাকা হয়েছে, সংলাপে ডাকা হয়েছে, অথচ জাতীয় পার্টি কিন্তু এই তিনটা প্রশাসনের নির্বাচনে কিন্তু অংশ নিয়েছে। তা তাদের কোনো গুনাহ হয় না, পাপ নেই। আমরা ছোট দল বলে আমাদের কি পাপ বেশি? তো এটা একটা নতুন বৈষম্য। আশা করি আমরা এই সরকার আমাদেরকে বঞ্চিত করলেও, আমাদেরকে শত্রু মনে করলেও বা নির্বাচনে অংশগ্রহণ করাকে যাই মনে করুক, আমরা কিন্তু এই সরকারকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, অভিনন্দন জানিয়েছি। প্রথম থেকেই আমরা সরকারের পক্ষে সবসময় কথা বলে যাচ্ছি যে এই নন পলিটিক্যাল গভর্নমেন্ট টিকে থাকুক এবং তারা প্রয়োজনীয় সংস্কার করে একটা সুষ্ঠু নির্বাচন দিক, আমরা এটাই চাচ্ছি। আগামীতে তারা যেন কোনো কলঙ্কের ভাগিদার না হয়, তাদের হাত দিয়ে যেন কোনো কোনো কলঙ্কজনক ইতিহাস নির্বাচনকে কেন্দ্র করে রচিত না হয়, এই শুভকামনা তাদের প্রতি আমাদের রইল। আশা করি তারা তাদের সুনামের সাথে আগামীতে ইতিহাসে তারা দৃষ্টান্তমূলক একটা নির্বাচন দিতে দিবেন এবং প্রয়োজনীয় সংস্কার করে এই দেশকে একটা উন্নত, দেশের উন্নয়নের জন্য একটা উন্নত গ্রহণযোগ্য একটা দিক নির্দেশনা, একটা পথ তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।